একটা গল্প দিয়ে শুরু করছি। গল্পটা হচ্ছে যে একটা হাসপাতালে দুই পাগল ঠিক করলো যে ওরা পরদিন সকালবেলা হাসপাতাল থেকে পালিয়ে যাবে। এখন ওদের সকালবেলা তো পাহারাদারটা একটা সময় একটু বাথরুমে যায়, তো তারা ওই সময়টাকে ঠিক করলো যে ওই সময় তারা পাহারাদার যখন বাথরুমে যাবে, চাবিটা ঝুলিয়ে রেখে যখন যাবে তখন তারা সেই চাবিটা নিয়ে বাথরুমের দরজার সামনে থেকে গিয়ে তালা খুলে ওরা পালায় যাবে। ভালো কথা। এখন ওরা যখন সকালবেলা ওই টাইমে গেল, ওই টাইমে গিয়ে দেখে যে পাহারাদারও নাই এবং দরজা মানে গেট যেটা চাবি দিয়ে খোলার কথা ছিল ওইটাও খোলা। এখন ওরা খুব চিন্তায় পড়ে গেল যে চাবিও নিলাম না, পাহারাদারকেও বাথরুমে পাইলাম না, এখন তো বেরোনো যাবে না, ঠিক আছে আরেকদিন বেরোনোর চেষ্টা করব। ইয়েস, তোমাদের প্রজন্মর জন্য বলছি, বেশিরভাগরা এখন এই পাগল দুইটার যে মেন্টালিটি ওটাতে আছো। খুব চিন্তা করে দেখো, প্রত্যেকে না ক ক মানে 2 আর 2 যদি 4 শিখে থাকো তাহলে 3 আর 1 হলেই বলো হবে না হবে না, আমরা তো জানি 4 হয় শুধু 2 আর 2। আউট অফ the box আসো, ভাবতে চেষ্টা করো। খুব কষ্ট লাগে যে এই কাস্টমার কেয়ার বলো বা এই ধরনের যে সার্ভিস আছে কথা বলে এমনভাবে মেকানিকের মতো কথা বলতে থাকো যে এর বাইরে কিছু প্রশ্ন করতে গেলে হুড়াহুড়ি খেয়ে যাও, যে এটা তো নাই, ও ও থাক তাহলে কালকে আসবো, এই অবস্থায় চলে যাও। কেন? হ্যাঁ, তোমাদের আল্লাহ তাআলা একটা ব্রেন দিয়েছেন, ব্রেন, মগজ, মগজটাকে খাটাও। যত মগজ খাটাবে ততই দেখবে ওই যে বলে না যে ওর সাথে আমি একসাথে পড়লাম, একসাথে চাকরি করলাম, ও খালি ধার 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 করে উঠে গেল, আমি কেন উঠলাম না? ও মগজ খাটাইছে, তুমি খাটাও নাই। আজকে থেকে শুরু করো প্লিজ, অল the best.